সকাল সকাল দাঁত মাজতে চলে এসে। মাম্মা গুড মর্নিং বল।
Good morning.
দেখুন মাম্মাম সকাল সকাল সবাইকে গুড মর্নিং বলে দিল, আজকের আমাকে গুড মর্নিং বলতে হলো না। আর এই দেখুন চা বসিয়ে ওর সাথে একটু গল্প করছিলাম, আর অনেকটাই চা পড়ে গেছে। গ্যাসটা একটু জোরে দেওয়া ছিল, চাটা পড়ে অনেকটা কমে গেল। চলুন সব বন্ধুরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এই দেখুন চাটা পড়ে কইটু কইটু হয়ে গেছে, অল্প অল্প হয়ে গেছে। ঠিক আছে, অল্পই খাওয়া যাবে, আবার পরে বানানো যাবে। আর চা খেয়ে সকালের যত বাসন কোসন ছিল, দেখুন কতটা বাসন, রাতের অনেকটাই বাসন পড়েছিল, সেই বাসন কোসনগুলো মেজে নিই। আর আমার হাতে অনেক বাসন এঁটো হয়, দেখুন কতটা বাসন। আমি আবার ওই বাছিয়ে বাছিয়ে এঁটো মানে করতে পারি না, হাতের সামনে যা থাকে সেগুলো মানে ব্যবহার করে নিই, তারপরে গিয়ে অনেকটা হয়ে যায়, মেজে নিই। ঠিক আছে, বাসন থাকলে এঁটো তো হবেই, আর কাজ বাড়বে। এবং কথা বলতে বলতে বাসন মাজা হয়ে গেছে। এবার বেশি বাসন কাসনগুলো কিন্তু দেখুন কথা বলতে বলতে আপনাদের সাথে সব মাজা ঘষা হয়ে গেল। এবার একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেব, আবার তো দুপুরে রান্না বান্না আছে। আর আজকে জানেন তো সকাল সকাল চান হলো না, ভাবলাম এই কাজগুলো করে, এঁটো কাটার কাজগুলো করে তবেই চানটা করব। তারপরে আবার দুপুরে রান্না বান্নার দিকে যেতে হবে। বেশ গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রান্নাঘর রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর মনটাও যেন শান্তি হয়। চলুন চান টান তো সারা হয়ে গেছে, আর চানটাও করে করে মানে গরম পড়ে গেছে, মনটা যেন একটু শান্তি হলো জানেন তো। চলুন রান্নাঘরের দিকে যাই, এবার রান্না বান্নার দিকে হবে, দুপুরের কি রান্না বান্না হয় চলুন তাহলে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। জানি না অনেকগুলোই কিন্তু বাঁধাকপি আছে দু তিনটে, আর একটু মাছের মাথাও আছে, ভাবছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে করব। চলুন, আর এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি অল্প করে, আর একটু মুগের ডাল বসাচ্ছি এদিকে, মুগের ডালটা একটু ভেজে বসিয়ে দেবো। চল বাঁধাকপিগুলো কাটা হয়ে গেছে, এবার যাই রান্নার দিকে। আর এদিকে একটা মাছের মাথা নুন হলুদ মাখিয়ে নেবো, নিয়ে একটা ভেজে নেই। আর অনেক দিন বাদ মানে এবারে মাছের মাথা দিয়ে বাঁধাকপি কিন্তু খাওয়াই হয়নি জানেন তো। বাঁধাকপি এমনি নিরামিষ হয়েছে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে হয়েছে, কিন্তু মাছের মাথা দিয়ে এবারে খাওয়া হয়নি। তো ভাবলাম একটু মাছের মাথা আছে যেখানে, এটা দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নিই।
আর এদিকে ভাতটাও হয়ে গেছে, বাঁধাকপিটা খুব ভালোভাবে ধুয়ে নিই। মাছের মাথাটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার এদিকে তরকারি বসিয়ে দিই। আর জানেন তো এরকম বাঁধাকপি আমরা কিন্তু আগে অনেকগুলো মানে কেটে এগুলো ঝিরিঝিরি করে কেটে রোদে শুকিয়ে বাঁধাকপিটা কৌটোয় রেখে দিতাম। এতে যেরকম সয়াবিন রান্না হয় সেইভাবেই কিন্তু মানে শুকিয়ে রেখে দিলে কৌটোয়, এবারে যখন খেতে ইচ্ছা হবে তখন কী করবেন না, গরম জল করে বাঁধাকপিটা মানে যতটা আর কি রান্নার প্রয়োজন ততটা কিন্তু জলে ভিজিয়ে রাখলে ওটা ফুলে যাবে আর খেতেও কিন্তু দারুণ হয়। বেশ ভাজা বা কোনো চচ্চড়ি মাছের মাথা দিয়ে খেতে কিন্তু দারুণ হয়। অসময় কিন্তু বাঁধাকপিটা খাওয়া যায়। এইভাবে আমরা আগে বাড়িতে বানিয়ে রাখতাম। আর এই দেখুন একটু কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে আবার কড়াইশুঁটি যে কোনো সবজিতে দিলে সব বাছাই বাছাই করে মেয়ে আর মেয়ের বাবা দুজনেই কিন্তু কড়াইশুঁটিগুলো ওরা একদম পছন্দ করে না। আমি আবার খুব কড়াইশুঁটিটা পছন্দ করি, ভালো লাগে। দেখুন তরকারিটা একেবারে হয়ে গেছে। আর কতটা বাঁধাকপি কইটুকু হয়েছে দেখুন, চেপে অনেকটাই কমে গেছে। আর এদিকে একটু তেঁতুলের চাটনি বসিয়েছি। দেখুন অনেক দিন ধরে ইচ্ছা করছিলো তেঁতুলের চাটনি খাবো, একদম পাতলা করে করেছি। আর এদিকে মুগের ডাল হয়ে গেল, এদিকে মাছের মাথা দিয়ে হয়ে গেল চচ্চড়ি, আর এদিকে তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা কিন্তু খুব পাতলা নামিয়েছিলাম, দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ। অনেক দিন ধরে ইচ্ছা করছিলো তেঁতুলের চাটনি খাবো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।